পরোটাতে সব কিছু দেওয়া যায়, আলুর পরোটা, শাকের পরোটা, কত কি পরোটা হয় না।
আলুর পরোটা তো।
লোটে মাছ 150 টাকা কিলো, তাও বাস তো দেবে না।
বাবা এটা।
হ্যাঁ।
Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আর এখন দেখতেই পাচ্ছ সকালবেলা তোমাদের সঙ্গে একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকালবেলা এখন আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছিলাম, ও বা বিছানায় ঘুমাচ্ছিল বাবু। তারপরে আমি যেই বাইরে বেরিয়েছি ও দেখি আওয়াজ করতে শুরু করেছে। আর ওকে যে দেখছো ও ধারে শুয়ে আছে, কিন্তু ধারে শোয় না। আমি সকালবেলা উঠে ওকে ধারে দিয়েছি, কারণ জানলা দিয়ে সুন্দর রোদ আসে। আর আমি একেবারে না সানলাইটে বাচ্চাকে দিই না, আমি ওই জানলা দিয়ে যেটুকু রোদ আসে, বেশ ভালোই রোদ আসে জানলা দিয়ে, সেই রোদটা মুখটাকে কভার করে, মানে মুখের দিকটা দিই, মানে আসে না সেই দিকটা সরিয়ে দিই, সরিয়ে সরিয়ে রোদ দিই যতটুকু শরীরে পড়ে আর কি। আর তারপরে ওই মশারি আছে, মশারিটা আমি সবসময় এখন খাটিয়ে রাখি, কারণ এখন না বেশ মশা হয়েছে। তবে বেশ মশা বলতে খুব বেশি মশা নয়, কিন্তু একটা বাচ্চার কাছে বেশ মশা। আর আমি তো ও যেহেতু ছোটো তাই ওই গুড নাইট দিই না, ওই জন্য গুড নাইটের যে স্মেলটা ওটা তো ভালো না, তো ওই জন্য ও আছে বলে দিই না। আর যেহেতু হালকা মশা আছে, মশার সাথে না উনকি পোকাও থাকে জানো তো, বাড়িতে মাঝে মাঝে ওড়ে, তো আমি ওই জন্য একেবারে মশারিটা আর খুলি না। ওই সপ্তাহে একদিন যখন সব চেঞ্জ হয় তখনই একমাত্র সব বের করে দেওয়া হয়, তারপরে সারাটা দিন ও মশারির মধ্যেই থাকে। আর এবারে ওকে তখন আমি আর মানে দরজাটা খুলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো রোদটা এসছে, মা এগুলো ওর ন্যাপি মেলে দিয়েছে, রোদটা এসছে হালকা এসছে, তো এই রোদটা ভালো করে আসলে তারপরে আমি জানালাটা খুলি, কারণ সকালবেলায় হিমেলা হাওয়াটা না বাচ্চাদের পক্ষে ক্ষতিকর, ওই জন্য আমি আর ওই দরজা জানলা পুরোপুরি খুলি না। যখন একেবারে রোদটা ভালো আসে তখন দরজা জানলাটা একটু খুলে নিই, বাইরের হাওয়াটা বাইরে মানে ঘরের হাওয়া বাইরে, বাইরের হাওয়া ঘরে আসে, ফ্রেশ এয়ারটা হয়ে যায় আর কি।
মেথি শাকের পরোটা ময়দা খায় না, বলে আমি ময়দা খাই না, ওটা আটা দে পরোটা, মানে জোয়ান, চিনি, নুন আর দই দিয়ে আর ওই ওই ইয়ে মেথি শাক একসঙ্গে মেখে আর পরোটা।
ভালো লাগে।
ভালো হয় না?
পরোটাতে সব কিছু দেওয়া যায়, আলুর পরোটা, শাকের পরোটা, কত কি পরোটা হয় না।
আলুর পরোটা তো পুরের ভিতরে দিতে হয়।
ওই আর কি, মানে সব রকম দিয়েই পরোটা বানানো যায়।
হুম।
পরোটার ভিতরে কিছু ঢুকিয়ে দিলেই পরোটা হয়ে গেল, অন্য নাম হয়ে গেল। পাঞ্জাবিরা বিভিন্ন ধরনের পরোটা খায়।
হুম।
ভাত দিয়ে? হ্যাঁ, খুব সুন্দর লাগে। রসুন, পেঁয়াজ আর টমেটো আর একটু লঙ্কা পোড়া আর নুন, আর ওপরে একটু যদি আরও যদি ওই লেবুর রস একটু ছড়িয়ে দেওয়া যায়, আরও সুন্দর খেতে লাগে।
হুম, নুন,
টমেটোর চাটনি তো আমিই করে খাই ওরম করে।
ধনিয়া পাতা, রসুন টসুন দেয়।
হুম, হেভি লাগে, খুব সুন্দর লাগে। আমি ওই বাড়িতে খেতাম তো মাঝে।
এদিকে সকালবেলা মা একটু সকালে টিফিন জোগাড় করছিল, একটু আলু ভাজছিল, আর তারপরে আমিও একটা বেলা হয়ে যেতে ওর জানালাটা খুলে দিলাম আর কি রোদটা পাওয়ার জন্য।
বাবাই রোদ পোয়াতে হবে তো এবার। মুখে রোদ লেগেছে, মুখে রোদ লেগেছে, মুখে রোদ লেগেছে, এটা চলে যাও। হ্যাঁ, তুমি তেলু মাখবে? তেলু মাখবে? হ্যাঁ, তেলু মাখবে? এখন মাখবে? এখন কটা বাজে?
9:45 বাজে।
তাহলে পরে মাখবি, তাহলে পরে মাখবে। হ্যাঁ, আচ্ছা।
আসবে। আসবে।
আগের দিনের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমাদের বাড়িতে পিঠে হয়েছিল। এখন তো শীতকাল, পিঠে তো এখন চলবে। আর এই যে পিঠেটা পরের দিনে বাসি পিঠে কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানিও। আমার কিন্তু আগের দিনের রাতের যে নারকেল পিঠে পরের দিনে সকালবেলা খেতে প্রচণ্ড ভালো লাগে, কিন্তু এখন যেহেতু ছোটো বা বেবি আর ও ফিডিং করে, ওই জন্য যতটা সম্ভব আমি এসব খাবার অ্যাভয়েড করি। তাও আজকে প্রচণ্ড খেতে ইচ্ছে হচ্ছিলো, ওই জন্য খেয়েছি। আর আমি এখন মাঝে মাঝে মানে আমার ওটি হওয়ার পরেও ডক্টর এক মাস আমাকে কন্টিনিউ গ্যাসের ওষুধ সকালবেলা খেতে বলেছিল। আমার আগের ভিডিও যারা দেখেছো তারা জানো যে আমি পুরো প্রেগনেন্সিতে কিন্তু গ্যাসের ওষুধ খেতাম, আমার প্রচণ্ড অ্যাসিডিটির প্রবলেম হতো। ডক্টর এক মাস খেতে বলেছিল, কিন্তু আমি এক মাস পুরো কন্টিনিউ খাওয়ার পরে এখন মাঝে মাঝে প্রবলেম হলে খাই।
পারবে তাও বাঁচতে দেবে না।
কি
লোটে মাছ 150 টাকা কিলো, তাও বাঁচতে দেবে না।
বলো?
আর আজকে বাবার ছুটি ছিল, তো ওই জন্য সকালবেলা বাবা বাজার করতে বেরিয়ে গেছিলো। সকালবেলা বাজার মানে বুঝতেই পারছো, একটুখানি মাছ টাছ নিয়ে এসেছিলো, মাছ সবজি মাংস টাংস নিয়ে এসেছিলো। তো সেইগুলোই বাবা এখন বলছিল যে প্রচণ্ড বাজারের দাম। সত্যি বলতে এখন যা বাজার দর, মানে একটা কথা আছে না, খাবি কি মাখন ঝাঁঝে মরে যাবি, তো সেরকম অবস্থা এখন বাজারের অবস্থা। 100 টাকা বা 200 টাকা কী বলছি আমি, 500 টাকা নিয়ে গেলেও বাজারের ব্যাগ ফুল হবে না, মানে মনে হবে যেন কোথায় একটা তলানিতে পড়ে আছে। সত্যি প্রচণ্ড এখন দাম বেশি। মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত ঘরের যাদের মানে যাদের অবস্থা, তাদের প্রচণ্ড মানে অসুবিধায় একরকম পড়তে হয়। এই বাজার কিনতে মানুষের মাইনে বাড়ছে না, কিন্তু প্রয়োজন অতিরিক্ত দাম বেড়ে যাচ্ছে, মানে প্রত্যেকটা জিনিসের, ইচ অ্যান্ড এভরিথিং জিনিসের দাম বেড়ে যাচ্ছে। যাই হোক, এদিকে সকালবেলা বাজার করে নিয়ে এসে বাবা, আর ওদিকে মা টিফিনটা বানাচ্ছে। আমি বসেছিলাম, আমি গোটা কত পিঠে খেয়েছিলাম, কিন্তু সকালে টিফিন তো তখনও হয়নি। তারপরে টিফিনটা করে আমি ভাবছি বাবুর কাছে যাব। বাবু এখন একটু ঘুমিয়ে পড়েছে, হালকা রোদ এসেছে, ও ঘুমিয়ে পড়েছে। তো এই সুযোগে আমি আমার খাওয়া দাওয়াটাও সেরে নিয়েছিলাম।
একটু রোদতে রোদে থাকবি তো। হ্যাঁ, ও বাবা কত হাসি, দেখো দেখো তোমরা কত হাসি হাসে। বাবা, ও বাবা, বাবা, পাপা কত হাসে। পাপা এখন রোদ পোয়াচ্ছে। পাপা, ও পাপা, পাপা গো, আ পাপা, পাপা, এটা পাপার বালিশ।
বসে বসে বলবি না।
ও বাবালে বাবালে বাবালে।
ভালো।
একা একা ভালো লাগে না, একা একা ভালো লাগে না।
আরে ওই ইয়ে এই মেয়েটা
সবসময় মা চাই, সবসময় মা কি করে অ্যাভেলেবেল হবে? মা কাজ করবে না, খাও খাও করবে না, ব্রাশ করবে না, কাঁদে এমন করে।
ভালো না।
তোমার চোখে কি গো বাবা?
হ্যালো, এই যে হ্যালো, ওদের দাদাদের আমার দেখা হলে হয়।
কে
দাদা দাদা টাটা টাটা।
কে?
দাঁড়িয়ে থাকবে, বসে থাকবে সামনে। ওই যে দুজন সব ব্যালকনি বসে থাকবে।
হ্যাঁ
তুমি কবে টাটা দেবে? দাদা টাটা তুমি কবে দেবে?
হ্যাঁ, যাবে।
ও ডাকা হবে দাদা দাদা টাটা টাটা।
হ্যাঁ, আর মেয়েদের একটা পিপি পিপি।
তুমি কবে বলবে?
না না,
তুমি কবে বলবে বলো দেখি,
ওইটা
দেখি কবে বলবে তুমি।
তুমি না খাই না
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা।
পিঠা খাবি না
না, আমি একটা খেয়েছি।
আর খেয়ে নি।
হুম।
এখন ছোটো বাচ্চা তো সারাদিন এটা ওটা কাজ চলতেই থাকে, আর ওকে নিয়ে বেশিরভাগ টাইম আমাকে বসে থাকতে হয়। ও কারোর কাছে যায় না, আমার কাছেই একমাত্র থাকে, আর তাই ওর সাথে আমাকেও শুয়ে থাকতে হয়।
টুকি টুকি টুকি, তুমি কি বুঝতে পারছো কি হচ্ছে ব্যাপারটা? হুম? বাবা, আমার পাপা, আমার সোনা পাপা, আমার ননো বাবা, আমার চাঁদ বাবা, ও চাঁদ, ও চাঁদ, সামলে রাখো জোছনাকে। না ও চাঁদ, চাঁদ,
ও চাঁদ, ও চাঁদ, চাঁদ, তুমি আমার চাঁদ, তুমি আমার চাঁদ, চাঁদ হও, চাঁদ হও, তুমি বাবা হও, তুমি সোনা হও, তুমি মানিক হও। হ্যাঁ
বাড়িতে কোনো ফোন নেই?
হ্যাঁ, উ উ উ উ
হ্যাঁ বল দেখি।
সোনা, papa, ও পাপা,
There was no capex cost
হ্যাঁ বল।
তুমি বলেছো সবাইকে তুমি যে বড় হয়ে যাচ্ছ আস্তে আস্তে,
during opening the branch. There are capex model branch, capex model
hello.
তুমি তো বড় হয়ে যাচ্ছ।
set of
বল। দাঁড়া।
banking setup of and vendor.
62
বাবা, এটা
হ্যাঁ
Which one of the list, which ones of the list above?
85
ও বাবা কত কথা বলছে দেখো, ও কত কথা বলছে দেখো,
97। আমি ময়ূর।
তুমি কত কথা বলছো,
হ্যাঁ।
দেখো কত কথা বলছে।
আচ্ছা, এটা কার? প্রিয়ার নাম্বার?
সোনা,
প্রিয়ার কাছে থাকে?
ও সোনা,
হ্যাঁ, ঠিক আছে।
সোনা, ও বাবা কত কথা বলছিলে, কত কথা বলে আমার সোনাটা, আমার মানিকটা কত কথা বলে।
Oh, you listen to me.
তোর বাবা গান করে, মধু গান করছে। ও মধু,
Oh, I love
তুই কি গান করবি বল না?
তুমি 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 দূরে থেকে থাকি না।
আমি মধু গান করবো না, আমি ঠাকুরের নাম করব। ঠাকুরের নাম করো, বাবাকে বল দাদু ঠাকুরের নাম করো। ওর সঙ্গে কথা বললে কত কথা বলে জানো। পাপান ঝন্টাস,
ভিডিও দিবি সব।
হাসিটা দেখে, হাসিটা দেখে, হাসিটা দেখে।
মুড কখন কিরকম থাকে, এখন তো চুপচাপ আছে, এরকম ভাবে নিবি তখন তুই কাঁদবে।
93
কি বলছে? কমপ্লেন করছে বাবা, তুমি নাকি যখন তখন কমপ্লেন করো, যখন তখন কাঁদো, শুনলাম।
97।